প্রায় ৪,০০০ কিলোমিটার দূরে গিয়ে ইতিহাস লিখলেন Mbappé. RealMadrid ভ্রমণ ক্লান্ত নয়, বরং গোলের ঝড় তুলল আর হ্যাটট্রিক করে একাই কাঁপিয়ে দিলেন কিলিয়ান Mbappé. চ্যাম্পিয়ন্স লিগে কাইরাত আল মাতির বিপক্ষে ৫-০ গোলে দুর্দান্ত জয় পেয়েছে RealMadrid. ম্যাচের শুরুতেই অপ্রত্যাশিতভাবে সুযোগ পেয়েছিল কাইরাত। মাত্র ১৩ সেকেন্ডে কোর্তোয়ার পরীক্ষা, কিন্তু সেখান থেকে আর কিছুই করতে পারেনি কাজাক ক্লাব। ২৫ মিনিটে পেনাল্টি থেকে Mbappé গোল করে রিয়ালকে এগিয়ে নেন। দ্বিতীয়ার্ধে কোর্তোয়ার লম্বা বল থেকে এমবাপ্পের দ্বিতীয় গোল। এরপর ভিনিসিউসের পাশে সহজ সুযোগ মিস করলেও ৭৩ মিনিটে অবশেষে পেলেন হ্যাটট্রিক। এখানেই শেষ নয়, কামাভিঙ্গা পেলেন তার প্রথম ইউরোপীয় গোল, আর যোগ করা সময়ে ব্রাহিম দিয়াজ করলেন পঞ্চম গোল। ফলাফল কাইরাত ০, রিয়াল ৫। এমবাপ্পের হ্যাটট্রিকেই আবারও প্রমাণ হল কেন তিনি ফুটবলের নতুন রাজা। এমবাপ্পের এই হ্যাটট্রিক কি প্রমাণ করে দিলেন মেসি রোনাল্ডোর পর ফুটবলের রাজত্ব একমাত্র তারই হাতে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।